আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে mygov.bd যে ওয়েবসাইটটা আছে, এখান থেকে যে আমরা কাগজপত্রগুলো সত্যায়িত করতে পারি। এখান থেকে আমি এর আগে দেখিয়েছি আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেটগুলো কীভাবে সত্যায়িত করবেন, আপনি প্রাইভেট ইউনিভার্সিটি বিশ্ব প্রাইভেট ইউনিভার্সিটির সার্টিফিকেটগুলো কীভাবে সত্যায়িত করবেন, তারপর আপনার S S C, H S C, S S C, H S C vocational, S S C, H S C দাখিল, আলিম, এগুলো কীভাবে সত্যায়িত করবেন, এর আগে কিন্তু আমি সেটা দেখিয়েছি। কিন্তু এখন আরও নতুন কিছু প্রশ্ন আসছে যে অনেকেরই অনেকেরই দক্ষতার বিভিন্ন সার্টিফিকেট থাকে, এক মাস, দুই মাস, এক বছর, তিন বছর, এই টাইপের অনেকগুলো সার্টিফিকেট থাকে। তো সেই সার্টিফিকেটগুলো সে কীভাবে সত্যায়িত করবে, এইটা সত্যায়িত করতে গিয়ে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো এইটা কীভাবে করতে পারবেন আর কি, আপনার যে কোনো আপনার যে কোনো দক্ষতা সার্টিফিকেট বা যে কোনো প্রতিষ্ঠান থেকেই যে সার্টিফিকেটটাই থাক না কেন, সেই সার্টিফিকেটটা আপনি কীভাবে এই ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত করে নিয়ে আসতে পারবেন বা এই mygov.bd থেকে অনলাইনের মাধ্যমে সত্যায়িত করতে পারবেন, সেইটাই থাকবে আজকের ভিডিওর টপিক। এইটাই আমি দেখাবো কিভাবে আপনারা যে কোনো কারিগরি বোর্ডের হয়ে যদি আপনি সত্যায়িত করতে পারছেনই, কারিগরি বোর্ডের যদি আপনার না হয়, আপনি যদি যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেটটা অর্জন করতে পারেন আর কি, সেই সার্টিফিকেটটা আপনি কিভাবে সত্যায়িত করবেন সেইটাই থাকছে আজকের ভিডিওর মূল অংশে। তো দেরি না করে চলেন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিডিওর সাথে আমি আপনাদেরকে আমার কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমেই আপনাকে mygov.bd ওয়েবসাইটটাতে চলে আসা লাগবে এবং এসে এখানে লগ ইন করা লাগবে। এবং এই mygov.bd কীভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কীভাবে লগ ইন করতে হবে, এই ভিডিওগুলো আমি আগে করেছি এবং আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এটা ওই ভিডিওর লিঙ্কগুলো দিয়ে রাখবো আর কি। তো সেখান থেকে দেখে আপনি অন্যান্য ভিডিওগুলো, অন্য সার্টিফিকেটগুলো কীভাবে সত্যায়িত করতে পারবেন বা কীভাবে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে এগুলো সমাধান করে নিতে পারবেন। তো এখানে আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে অন্যান্য যে ডকুমেন্টস আছে আর কি, এখান থেকে কিন্তু আপনি যত প্রকার ডকুমেন্টস আছে সবগুলোই কিন্তু সত্যায়িত করতে পারেন এবং সেটা কিন্তু ভিন্ন ভিন্ন অপশন আছে। পুলিশ ক্লিয়ারেন্স সত্যায়িত করবেন সেটার জন্য আলাদা অপশন আছে, আপনি অনুবাদিত আরবি ডকুমেন্ট সত্যায়িত করবেন সেটার জন্য আলাদা অপশন আছে, অভিভাবকের সনদপত্র তার জন্য আলাদা, উত্তরাধিকার আলাদা, বিভিন্ন দক্ষতার সার্টিফিকেট আছে সেইগুলো যেখান থেকে সত্যায়িত করবেন সেইগুলোর অপশন আলাদা আছে। যেমন আমি দেখাই যে আপনাদের বিভিন্ন ধরনের দক্ষতা সার্টিফিকেট, যেমন দেন দক্ষতা সার্টিফিকেট টু, এখানে যদি আপনি আবেদনে ক্লিক করেন তো আবেদনে ক্লিক করলে দেখবেন যে এটা Bangladesh কারিগরি বোর্ডের আন্ডারে। তার মানে আপনি যদি Bangladesh কারিগরি বোর্ডের আন্ডারে আপনার ওই সার্টিফিকেটটা হয় তাহলে আপনি এই অপশন থেকে সার্টিফিকেটটা সত্যায়ন করতে পারবেন। কিন্তু আপনার হাতে যদি এইরকম কোনো ডকুমেন্টস থাকে, আপনার হাতে যদি এইরকম কোনো ডকুমেন্টস থাকে যেটা আপনার একটা দক্ষতার সার্টিফিকেট, বাট ওইটা কোনো কারিগরি মানে কারিগরি বোর্ড Bangladesh এর আন্ডারে না, কারিগরি বোর্ডের আন্ডারে না, আপনি একটা জাস্ট একটা প্রতিষ্ঠান থেকে আর কি, সরকার অনুমোদিত একটা প্রতিষ্ঠান থেকে এটা আপনি ট্রেনিংটা নিয়েছেন বা সার্টিফিকেটটা অর্জন করেছেন, বাট ওই প্রতিষ্ঠানটা বাংলাদেশ কারিগরি বোর্ডের আওতাধীন না, কারণ সকল সরকারি প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ কারিগরি বোর্ডের আওতাধীন। পলিটিক্যাল পলিটিক্যাল ইনস্টিটিউট বলেন, তারপরে আপনার টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ বলেন, এইগুলো হচ্ছে কারিগরি বোর্ডের আওতাভুক্ত। তো আপনি যে প্রতিষ্ঠানটি করেছেন ওইটা দেখা যাচ্ছে কারিগরি আওতাভুক্ত না। তো আপনি আপনার ওই ডকুমেন্টসটা কীভাবে সত্যায়ন করবেন? যেমন এখানে দেখেন আছে, এখানে কিন্তু অনেকগুলো দক্ষতা সার্টিফিকেটের অপশন আছে। তো এই যে অপশনগুলো আছে, এই অপশনগুলো থেকে কিন্তু আপনার যে যদি কারিগরি বোর্ডের আন্ডারে হয় তাহলে এই অপশনগুলো থেকে আপনি করতে পারতেন। এখন আর কারিগরি বোর্ডের আন্ডারে না হলে যেটা করবেন সেটা একদম নিচে চলে আসবেন, এসে দেখবেন আইন মন্ত্রণালয় কর্তৃক সত্যায়নের বিবিধ আবেদন, মানে অন্যান্য। এখান থেকে আপনি যে কোনো ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন এবং কী কী ডকুমেন্ট সত্যায়ন করতে পারবেন সেটার এখানে একটা লিস্ট বানানো আছে। এটা যদি আপনি ক্লিক করেন তো লিস্ট এখানে চলে আসবে। এই লিস্টটা থেকে আপনি দেখে নিতে পারেন। দেখেন এখানে টোটাল কিন্তু সাঁইত্রিশটা কাগজ এখান থেকে আপনি সত্যায়ন করতে পারবেন। তো এখান থেকে আপনি এটা দেখে নিতে পারেন এবং এই ফিটার ফিটা কিন্তু সম্পূর্ণ, সেবাটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। তো আবেদন করুন ক্লিক করলে আপনি এখানে চলে আসবেন, আইন এবং বিচার বিভাগ থেকে এটা হয়ে আসবে। এখানে একটা বিষয় আছে, কি করতে চাচ্ছেন আর কি, আপনি আপনি কি করতে চাচ্ছেন সেইটা এখানে উল্লেখ করে দিতে হবে, কি সার্টিফিকেটটা সত্যায়ন করতে চাচ্ছেন, তারপরে যা আছে নাম সব কিছু দিতে হবে। এবং আর একটা যে জিনিসটা আছে, যিনি সনদ ইস্যু করেছেন আপনার সার্টিফিকেটের নাম দিতে হবে এবং আপনার সার্টিফিকেট যিনি ইস্যু করেছেন তার নামটা এখানে দিয়ে দিতে হবে। এবং যিনি ইস্যু করেছেন তার নামটা আপনি কোন জায়গায় পাবেন সেটা দেখানোর জন্য আমি এর আগে একটা আবেদন করেছি এই অপশনটাতে, সেটা সেটাতে যাই, সেটা আমি এবং এটা অ্যাপোস্টাইলও পেয়েছি, মানে আবেদন সম্পূর্ণ করে ফলাফলটা পেয়েছি। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আবেদন করুন যদি আবেদনপত্র দেখুন যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু আমি আবেদন করেছিলাম এবং ওইটা ছিল হচ্ছে কারিগরি আইসিটি বাংলাদেশ Dhaka কর্তৃক ডিপ্লোমা ইন হোটেল ম্যানেজমেন্ট সার্টিফিকেটের সত্যায়নের জন্য আবেদন। সার্টিফিকেটের নাম ছিল এই, তো এইটাই লিখে এখানে এইটা আবেদনের জন্য সত্যায়নের জন্য আবেদন, এভাবে সাবজেক্টটাতে লিখবেন বিষয়টাতে। তারপরে আর যে বিষয়টা ছিল সেটা হচ্ছে নাম, ওই যে যিনি সনদ ইস্যু করেছেন তার নাম ঠিকানা কোথায় পাবেন আর কি, এবং আপনার নামটা লেখা লাগবে এখানে, সিগনেচারটা দেওয়া লাগবে। তো ওই নাম ঠিকানাটা কোথায় পাবেন? তো এই যে এখানে সার্টিফিকেটটা আমি আপলোড করেছিলাম, তো এই সার্টিফিকেটে আসলে দেখেন এটা কিন্তু এটা কিন্তু কারিগরি বোর্ডের আন্ডারে না, এটা approved by government of people's Bangladesh, এটা Bangladesh গভর্নমেন্টের অনুমোদিত একটা সার্টিফিকেট, মানে প্রতিষ্ঠান, সেখান থেকে একটা সার্টিফিকেট নেওয়া হয়েছে। তো এটা কারিগরি বোর্ডের আন্ডারে না, সেই জন্য এখান থেকে করা লাগছে। এবং আপনি যে ওই যে নাম পদবি ইস্যু করেছেন তার নাম ঠিকানা কোথায় বলেন, এখানে দেখেন রেজিস্টার, এটা সিগনেচার করেছেন। তো এই রেজিস্টার যে পেছানো সিগনেচারটা করেছেন এনার নামটা আপনার জানা লাগবে। তো এনার নাম জানা লাগবে, ওই সিগনেচারটা করেছেন ওনার নামটা জানা লাগবে, ওই নামটাই ওখানে দিতে হবে এবং ওনার পদবি থাকবে রেজিস্টার এবং ওনার যে সেক্টর সেটা হচ্ছে আপনি যে ইনস্টিটিউশনের নামটা ছিল ওই ইনস্টিটিউশনের নামটা দিয়ে দেবেন। এবং আমি কিন্তু এখান থেকে কিন্তু এটা সত্যায়িত হয়েও এসেছিলো, এই যে এটা কিন্তু কাজ ওকে হয়ে গেছিলো এবং এটা কিন্তু ফরেন মিনিস্ট্রি থেকেও সত্যায়িত হয়ে আসে, ফরেন মিনিস্ট্রি থেকেও সত্যায়িত হয়ে আসে।
তো এই ছিল মূল ভিডিও। তার মানে বুঝতেই পারছেন, আপনার যে কোনো ধরনের ডকুমেন্টস যদি সত্যায়িত করার প্রয়োজন হয় এবং সেই ডকুমেন্টসের কোনো অপশন যদি আপনি এই বিদেশগামী শিক্ষার্থীদের সার্টিফিকেট সত্যায়ন এই চারটার মধ্যে যদি না পান, তাহলে একদম নিচে চলে আসবেন। নিচে এসে যে অপশনটা আছে যে আইন মন্ত্রণালয় থেকে কাগজ সত্যায়ন, বিবিধ বা অন্যান্য কাগজ, মানে এখানে আপনি যে কোনো ধরনের কাগজ সত্যায়িত করতে পারবেন। সেক্ষেত্রে কাগজের নাম, কাগজে যিনি ইস্যু করেছেন তার নাম, ঠিকানা, এই ডিটেলসগুলো আপনার দিয়ে দেবেন। মানে ফর্মটা যা যা চাচ্ছে সেইগুলো দিয়ে দিলেই আপনার ওই কাগজটা কিন্তু এই ফরেন মিনিস্ট্রি থেকে সত্যায়িত হয়ে আসবে। তার মানে আপনি যে প্রতিষ্ঠান থেকেই স্কিল সার্টিফিকেট বা যে কোনো সার্টিফিকেট নেন না কেন, দুশ্চিন্তার কোনো কারণ নেই, প্রত্যেকটা সার্টিফিকেটই আপনার অনলাইন থেকে এই ফরেন মিনিস্ট্রি থেকে mygov বিডির মাধ্যমে attestation করা যাবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।